Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আগের পর্বতে আমি এই জিনিসটা সম্পর্কে আপনারা কে কে কী জানেন বা কে আসে বিষয় ওই সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম। তো অনেকেরই অনেক ধরনের তথ্য আমি মোবাইলে পাইছি। তো আশা করি আজকে আমি আপনাদেরকে পুরোপুরি একটা তথ্য দিতে পারবো এই জিনিসটা কি। এই জিনিসটাকে আরবিতে মাহওয়েল বলে থাকে, বাংলাতে transformer বা ভোল্টেজ বাড়ানোর জন্য। তো দেখতেছেন, তো এটাকে বাংলাতে বলা হয় transformer. তো আমাদের দেশে অনেকের মেইন লাইনে বা আমাদের প্রত্যেকটা ইলেকট্রিক্যাল যে বার আছে বা ফিলার আছে, ফিলারের মধ্যে আপনারা অনেকেই দেখে থাকবেন এই ধরনের জিনিসগুলো। তো আমরা এখানে ইউজ করে থাকি সৌদি আরবে, আপনারা হয়তো অবগত আছেন যে দুই আইটেমের কারেন্ট হয়ে থাকে তিন, টোটালি তিন। একটা হলো 110 220, আর একটা হলো 220 380, আর একটা হলো 420। তো দেখতেছেন এখানে চারটা অপশানই আছে। এখানে দেখতেছেন এখানে থ্রি ফেজ সম্পূর্ণ তিনটা লাইন, 220-র এখানে আছে থ্রি ফেজ, 380 এখানে আছে 440 ভোল্টের, আর এখানে আছে 480। আপনার যদি কোনো বিল্ডিংয়ে যদি আপনার 220 ভোল্টেজ থাকে, এখন আপনার কোনো মাকিনা কোনো কিছুতে আপনি 220 থেকে 380-তে কনভার্ট করতে হবে, তাহলে এই ধরনের ট্রান্সফরমারগুলো লাগাতে হবে। আর আমার পাশেই দেখতেছেন এটা হলো 10 kVA, আর 10 kV যদি হইতো তাহলে হতো 10,000 ভোল্ট। আর এখন যেহেতু এটা 10 kVA, 10 kVA লেখা আছে, তার মানে কি 10,000 অ্যাম্পিয়ার আপনার এটা থেকে আউট হবে। তো এখানে ইনসেকশন হলো তিনটা। আমি যেহেতু এখানে ভোল্টেজটা বাড়াবো, তো ভোল্টেজটা বাড়ানোর জন্য আমার 220 এখানে চলে আসবে এই চারটা খাট দিয়ে। এটা হলো নিউট্রাল সেকশন, আর এটা হলো আমার 220 প্যানেল এখানে চলে আসবে। চলে আসার পরেই এখান থেকে আমার 380 চাইলে 380-র এই 1 2 3 তিনটে এখান থেকে আউট হবে। আর যদি আমার 440 লাগে 440 এই তিনটে থেকে আউট হবে। আর যদি আমার 480 লাগে 480 এই তিনটে থেকে আউট হবে, কিন্তু নিউট্রাল প্যানেল একটাই থাকবে। আর যদি আপনারা মনে করেন যে না আমার এখানে 420 380 আছে বা 440 আছে, তাহলে কি করবেন, এখান দিয়ে আউট করবেন, এখান থেকে ইন করবেন, এগুলা থেকে আউট করে নেবেন, কিন্তু নিউট্রাল একটাই। তো যদি আপনি ভোল্টেজকে বাড়াইতে চান তাহলে কমের দিকে দিবেন, 220 এখানে দিতে হবে। 220 দেওয়ার পরে এখানে আসি আপনার 480 হয়ে যাবে বা 440 হয়ে যাবে বা 380 হয়ে যাবে। আর যদি না আপনার 380 আছে, আপনার 220-তে করতে হইব, তাহলে প্রথমে আপনার 380-তে ঢুকাবেন, তিনটা ফেজ রেড ইয়েলো ব্লু যেটাই আছে RIB, আর এখান থেকে আপনারা 220 করে বাইর করে নিতে পারবেন। তো মূলত এটার কাজই হলো এটা, এটা কিন্তু KVA, আসলে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, এটা কিন্তু KVA। ওকে, তো অবশ্যই এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।